এবার যে খবরের দিকে নজর রাখবো, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বাংলাদেশি মৎস্যজীবী উদ্ধার। এই মুহূর্তে সেই খবরের দিকে নজর রাখবো। গুরুত্বপূর্ণ খবর, উত্তাল বঙ্গোপসাগরে বাংলাদেশি মৎস্যজীবী উদ্ধার, জাহাজ কমলাদেবী মানবিক অভিযান, গ্রেপ্তার নয় দেশে ফিরিয়ে দিল ভারত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে নজর রাখছি, দক্ষিণ চব্বিশ পরগনা বঙ্গোপসাগরে উত্তাল ঢেউয়ের মাঝে জীবনের ঝুঁকি নিয়ে ভেসে থাকা এক বাংলাদেশি মৎস্যজীবী যুবককে উদ্ধার করলো ভারতীয় নৌসেনার জাহাজ কমলাদেবী। আনুমানিক বাইশ বছর বয়সী ওই যুবক লাইফ জ্যাকেট পরে গভীর সমুদ্রে বাঁচার লড়াই চালাচ্ছিল। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানা যাচ্ছে উত্তাল সমুদ্রে বাংলাদেশি মৎস্যজীবী উদ্ধার, আর কি তথ্য রয়েছে তোমার কাছে?
দেখো, তোমাকে বলে রাখি, তুমি জানবে ভারত এবং বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক নেই।
হুম
বারবারই দেখা গেছে ভারতীয় মৎস্য বাহিনীরা যখন বাংলাদেশে গিয়ে পড়ছে স্রোতে কিংবা ভুল করে, তখন তাদের প্রতি যে অত্যাচারের কাহিনী আমাদের সামনে উঠে এসেছিল, কিন্তু ভারতে আসার পরে মৎস্যজীবীদের সঙ্গে যে সুসম্পর্ক বজায় রেখে ভালো ব্যবহার করা হয়, তার আবার অনন্য নজির তৈরি করে বলতে পারো ঠিক উপকূল বাহিনী, অর্থাৎ ভারতীয় উপকূল বাহিনী।
হুম হুম
যখন গতকাল বাংলাদেশ বর্ডারের কাছে তারা তাদের তদন্ত চালাচ্ছিল বা তারা তার সেখানে রয়েছিল, ঠিক হঠাৎ করে তারা দেখতে পায় আনুমানিক বাইশ বছর বয়সী এক যুবক, সে বাংলাদেশি কি পাকিস্তান কি শ্রীলঙ্কার তখন বোঝা যায়নি। সেই যুবক আপ্রাণ জীবনের সঙ্গে লড়াই করছে, বাঁচার জন্য লড়াই করছে ঢের সঙ্গে, আর সেই লড়াইয়ের ক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু এগিয়ে যায় এবং ক্ষণিকের জন্য একটা ভিডিও শুট করে। পরবর্তীকালে তারা সেখানে গিয়ে দেখে এক যুবক তারা ভাসছে, আপ্রাণ চেষ্টা করছে বাঁচার, সঙ্গে সঙ্গে তারা কিন্তু তাদের জাহাজে তুলে নেয়।
হুম
নেবার পর তাদের যে স্বাস্থ্যকর্মী রয়েছে তার তাদের সেবা শুশ্রূষা চালায়, জামা কাপড় নতুন ভাবে দেয়, খাওয়া দাওয়া করায়। শুশ্রূষার পর বাংলাদেশ কোস্টগার্ডকে ফোন করে তাদের হাতে তুলে দেয়। একদম অনন্য নজির বলতে পারো। কিন্তু নিয়ম অনুযায়ী জলসীমা যেহেতু ভারতীয় সীমানায় ঢুকেছিল ওই যুবক, সেহেতু ওকে গ্রেপ্তার কিংবা আটক করে নিয়ে আসার কথা ছিল।
হুম
কোর্টে তোলার পর নির্দিষ্ট নিয়ম মেনেই তবে বাংলাদেশে যেতে হতো। কিন্তু কিভাবে একটা মানবিক মুখ দেখালো ভারতীয়, এখান থেকে কিন্তু বাংলাদেশের নৌবাহিনীর শিক্ষা নেওয়ার কারণ কারণ তুমি জানো নৌবাহিনীর যে অত্যাচার, কাকদ্বীপে কয়েকদিন আগে সতেরো জন মৎস্যজীবী ফিরেছে, তাদের মুখে যে বর্ণনা, তাদের মুখে যে কাহিনী, বাংলাদেশি যারা রয়েছে কোস্টগার্ডের লোকজন বা বাহিনী, তারা কিভাবে নির্মম অত্যাচার করে, না খেতে দিয়ে মারধর, জেলখানায় মারধর, এমনকি জেলখানায় একজন মারাও পর্যন্ত গেল।
হুম হুম
কিন্তু এই শিক্ষা বাংলাদেশ কবে শিক্ষা নেবে, এটাই কিন্তু এখন বড় করে দেখার।
হুম
তবে এই যুবককে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার পর সেই যুবক কিন্তু কুর্নিশ জানিয়েছে এই ভারতীয় নৌসেনাকে।
হুম ধন্যবাদ গোপাল। আমরা যে খবরের দিকে নজর রাখছি, উত্তাল সমুদ্রে উদ্ধার হয়েছে বাংলাদেশি মৎস্যজীবীদের, উদ্ধার করা হয়েছে, তাদের সশরীরে তাদের দেশে ফিরিয়ে দেওয়া হয়েছে। নজির গড়েছে ভারতের যে নিরাপত্তা বাহিনীরা রয়েছেন তাদের ক্ষেত্রে, কারণ তারা উদ্ধার করেছেন দক্ষিণ চব্বিশ পরগনার। সেই খবরের দিকেই নজর রাখছি, যেখানে বঙ্গোপসাগরে উত্তাল ঢেউয়ের মাঝে জীবনের ঝুঁকি নিয়ে ভেসে থাকা এক বাংলাদেশি মৎস্যজীবী যুবককে উদ্ধার করলো ভারতীয় নৌসেনা জাহাজ কমলাদেবী। আনুমানিক বাইশ বছর বয়সী ওই যুবক লাইফ জ্যাকেট পরে গভীর সমুদ্রে বাঁচার লড়াই চালাচ্ছিল। ভারতীয় উপকূল রক্ষী বাহিনীর নজরে পড়তে উদ্ধার অভিযান শুরু হয়। সফলভাবে উদ্ধার করার পরেও কোনো গ্রেপ্তার না করে মানবিকতার দৃষ্টান্ত রেখে নিরাপদে ফিরিয়ে দেওয়া হয়।